হাই এভরিওয়ান, আপনারা আমাদের রুবিক্স কিউব মেলানোর ফার্স্ট স্টেপটা আপনারা দেখেছেন, মানে ফার্স্ট ভিডিওতে আমরা যতদূর এগিয়ে গিয়েছিলাম। এখন আমরা পরবর্তী যে নেক্সট ধাপ, অর্থাৎ রুবিক্স কিউবটা সম্পূর্ণ solve করার জন্য যে ধাপগুলো বাকি আছে সেগুলো আমরা এখন ট্রাই করব। চলেন শুরু করা যাক। সো গাইজ, আপনারা দেখছিলেন যে আমরা প্রথমে এই দুইটা লেয়ার পর্যন্ত মিলাতে সক্ষম হয়েছিলাম। এখন আমাদের পরবর্তী কাজ হলো সাদাকে যেমন প্লাস করছিলাম, হলুদটাকেও প্লাস করার। কিন্তু হলুদটাকে প্লাস করার কিছু রুলস আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন রুলসগুলো আপনাদের সুবিধার্থে এই যে দিয়ে দিয়েছি। এই যে হলুদকে প্লাস করার জন্য দুইটা স্টেপ মনে রাখতে হবে আপনাদের। হলুদকে প্লাস করার জন্য হলুদ যদি এই শেপে থাকে, হলুদ যদি এই যে দেখতে পাচ্ছেন এল shape, ছোট হাতের এল shape বা I shape, এই শেপে থাকলে এই রুলসটা একবার দিবেন, এই রুলসটা একবার দিবেন। বারবার বলছি, হলুদ যদি এই শেপে থাকে, এই যে দেখতে পাচ্ছেন শেপটা এখানেও আছে এখানেও আছে। আর যদি হলুদ এই শেপে চলে আসে, তো এইভাবেও থাকতে পারে কিংবা এইভাবে থাকতে পারে, সেক্ষেত্রে প্রথমে এই শেপ দিবে, এই রুলসটা দিবেন, দিলে এই শেপ চলে আসবে। পরবর্তীতে আবার এই শেপ থেকে প্লাস করার জন্য আবার এই রুলসটা দিবেন। তাহলে এই শেপে থাকলে কয়বার দিতে হবে রুলসটা? দুইবার। আর এই শেপে থাকলে রুলস দিতে হবে একবার। এটা মনে রাখবেন আপনারা। সো গাইজ দেখা যাক। সো গাইজ, এই রুলসগুলো যেহেতু নতুন, সেজন্য এর পরিচিতিটা আমরা জেনে আসা যাক। এর পরিচিতি হলো এফ মানে FRONT, অর্থাৎ FRONT বলতে এই যে সামনের যে পাশটা, অর্থাৎ যেটা আপনাকে ফোকাস করতেছে, সামনের যে স্টেপ এটা আপনাকে ফোকাস করতেছে, এই যে এইটা হচ্ছে FRONT, এটাকে বলে FRONT, এটাকে বলে ব্যাক, এটা ডাউন, এটা হচ্ছে আপার, এটা RIGHT, এটা LEFT। সো এই যে FRONT, FRONT মানে হচ্ছে যখন FRONT বলা হবে তখন এইভাবে একটা ঘোরাবেন একবার, আর FRONT back মানে হচ্ছে এইভাবে ঘোরানো। FRONT আবার বলছি, FRONT যখন বলা হবে এইভাবে একটা গুল্লি দেবেন ডান দিকে, আর FRONT back মানে বাম দিকে। FRONT মানে হচ্ছে ডান দিকে এভাবে একটা ঘুরলি, FRONT back অর্থাৎ এই যে এফ প্রাইম দেখতে পাচ্ছেন, এফ প্রাইম মানে হচ্ছে ব্যাক, আবার FRONT বললে এইভাবে, FRONT back বললে এইভাবে। সো গেল। এবার RIGHT, RIGHT মানে আপনার হাতের ডান পাশে যেটা থাকবে, আপনার দুই হাতের ডান পাশে যেটা থাকবে সেটা হচ্ছে RIGHT। এই যে RIGHT, এটা হচ্ছে RIGHT। RIGHT বললে এইভাবে একটা ঘুরলে দিবেন, RIGHT back বললে ওইটাকে আবার নামায় নিয়ে আসবেন, একই কাজ। RIGHT বললে উপরে উঠাবেন, RIGHT back বললে নিচে নামাবেন। ওকে, দেন UPPER, UPPER মানেও একই কাজ, উপরেরটা, UPPER মানে উপর, উপরে যেটা থাকবে সেটাকে এভাবে একটা গুল্লি দিবেন, এটা হচ্ছে UPPER। আবার এভাবে আনলে UPPER back, এভাবে আনলে UPPER, এভাবে আনলে UPPER back। অর্থাৎ এইভাবে একটা গুল্লি দিলে হচ্ছে UPPER হবে, আর UPPER back মানে you prime, upper back. এবার আছে এল, এল মানে কি লেফট। সো আমরা লেফটে যাই, দেখি লেফটে কি। লেফট মানে হচ্ছে এইভাবে একবার ঘোরাবেন, এটা হচ্ছে লেফট হইছে। আর লেফট ব্যাক মানে হচ্ছে এই যে এটা হচ্ছে লেফট, এটা লেফট ব্যাক, এটা left, left back. Okay guys, আমরা এই যে এগুলোর পরিচিতি জানলাম, ফিরে যাওয়া যাক মূল পর্বে। সো দেখতে পাচ্ছেন যে হলুদ এই শেপে আছে, তাহলে এই শেপে হলুদকে প্লাস করার জন্য আমাদের এই রুলসটা দিতে হবে। সো এখানে কি আছে, এফ, এফ RIGHT মানে আর মানে কি বলছিলাম RIGHT, তাহলে এই RIGHT। You, you মানে হচ্ছে UPPER, এই যে UPPER দিলাম। আর প্রাইম মানে কি RIGHT back, you prime মানে UPPER প্রাইম। এবার FRONT back, FRONT এই পাশে দিছিলেন, ব্যাকটা হবে কোন পাশে, তার বিপরীত পাশে, যে পাশে দিবেন ব্যাক হবে তার বিপরীত পাশে। তাহলে এই যে ব্যাক, গাইজ ভালো করে দেখুন, হলুদ প্লাস হয়েছে, এই যে হলুদ প্লাস, সাদা যেমন আমরা প্লাস আকৃতি করছিলাম, হলুদটাও প্লাস আকৃতি রয়েছে, গেল। এবার হলুদ প্লাস হওয়ার পর আমাদের নেক্সট টার্গেট থাকবে এই যে এই লেয়ারগুলো, এখানে দেখছেন লাল পুরো মিলে গেছে, এই যে ফুল এই লেয়ার ধরে মিলানোর মাঝখানের লেয়ার, কিন্তু আমাদের একটা মিল থাকলে তো হবে না, এখানে চারটা কালার আছে, চারটায় মিল থাকা লাগবে। কিন্তু এক্ষেত্রে যখন মনে রাখবেন, এক্ষেত্রে একটু বোঝার বিষয় আছে, যখন আপনাদের একটা মিল থাকবে, যখন একটা মিল থাকবে তখন এই যে এইটা মিলানোর জন্য রুলস হচ্ছে এই যে মাঝের লেয়ার I shape করার জন্য, অর্থাৎ সব I shape হয়ে যাবে। এই শেপ করার জন্য রুলসটা হচ্ছে এই যে মনে করেন যে যখন একটাও মিল থাকলো না, দেখেন না, এক্ষেত্রে তো দেখেন একটাও মিল নাই। এক্ষেত্রে হলুদ প্লাস করার পর এরকম ঘুরাই দেখবেন যে একটাও মেলে কিনা। যেটা মিলবে সেটাকে আপনার সামনে রাখবেন, সামনে ফোকাস করবেন, সেটাকে আপনার সামনে রেখে এই রুলসটা দিবেন। এই রুলসটা, এই যে এইটা, এই রুলসটা দেওয়ালে এক থেকে দুইবার, এই রুলসটা এক থেকে দুইবার দিতে পারবেন। এক থেকে দুইবার দিলেই আপনাদের এই সবগুলোই আই শেপে চলে আসবে। আর মনে রাখবেন, যখন ধরেন I shape দুটোই চলে আসছে, দেখতেছেন এখানেও একটা আছে কিংবা এখানেও একটা আছে, পাশাপাশি দুইটা চলে আসতেছে, তখন কি করবেন? তখন চেষ্টা করবেন যে একটা বানানো। এই যে দেখেন পাশাপাশি দুইটা চলে আসছে, এরকম দুইটা থাকলে এই রুলসটা দেওয়া যাবে না। দুইটা থাকলে চেষ্টা করতে হবে এরকম পাশাপাশি এরকম দুইটা যদি I shape হয়ে যায়, চেষ্টা করতে হবে দুইটাকে সরায় একটায় পরিণত করা। এই যে একটা। আর যদি একটাও না থাকে, মনে করেন একটাও নাই, এক্ষেত্রে আপনার ঘুরাই দেখতে হবে যে প্রথমে বানানো যায় কিনা, একটাও বানানো যায় কিনা। একটা বানানো গেলে তো ভালো, না গেলে দুশ্চিন্তার কোনো কারণ নাই। এই রুলসটা একবার প্রয়োগে আপনার একটায় পরিণত হবে। এবার দেখেন, মনে করেন আমার এইটা এইভাবে আছে, এখন এটাকে এই রুলসটা দিব, এই যে আর, আর মানে রাইট, রাইট, এটা কি আপার ব্যাক। এই দেখেন একটা লেয়ার মিল আছে, আমার অন্য কোনো লেয়ার মিল নাই। তাহলে এই লেয়ারে ফোকাস করতে হবে, ফোকাস করে এই রুলসটা দিতে হবে। তাহলে ফার্স্টে আর, আর, তারপরে আছে কি you square আছে, মানে আপার দুইবার হবে, তাহলে এই একবার, এই একবার আপার, তারপরে আছে আর ব্যাক, আরটাকে ব্যাক করলাম, তারপরে আপার ব্যাক, আপার ব্যাক দিলাম, তারপরে আবার আর, আবার আর, তারপরে আপার ব্যাক, এই আর ব্যাক। দেখেন আসি নাই কিন্তু। তাহলে এই রুলসটা আমার কন্টিনিউ দিতে থাকতে হবে যতক্ষণ না আসে। তাহলে R U square R back, upper back, R upper back, এই দেখেন এই যে দুইবার দেওয়াতে, দুইবার, দুই থেকে তিনবার দেওয়াতেই চলে আসবে আপনার রুলস সবগুলো যদি ঠিক থাকে। এই দেখেন সব I shape হয়ে গেছে। এবার I shape হওয়ার পর আমাদের কর্নার মিলাতে হবে। এবার কর্নার মেলানোর জন্য আপনাদের মেইন কাজ হচ্ছে কর্নার মেলানোর জন্য মনে রাখতে হবে, এইটা একটু ভালো করে দেখেন যে আমাদের এই কর্নার, এই চারটে কর্নার মিলাতে হবে। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে এখানে কি বসতে পারে। এখানে আছে নীল আছে কমলা আছে, তাহলে এখানে কি বসবে? নীল কমলার হলুদ বসবে, কিন্তু এখানে কি আছে? নীল লাল আর হলুদ, এটা থাকলে হবে না। তাহলে দেখতে হবে যে কোনো একটা কর্নারে আপনার পুরোপুরি মিল না থাক, এখানে যে তিনটে বসবে সেই তিনটে আছে কিনা আপনার তাই খেয়াল রাখতে হবে, যে যে তিনটে বসবে সেই তিনটে ঠিক আছে কিনা। দেখেন একটাও ঠিক নাই, তাহলে সেক্ষেত্রে কী করতে হবে? একবার রুলস দিতে হবে, এই 4 নম্বর রুলসটা, এই যে। তাহলে সেক্ষেত্রে প্রথমে হচ্ছে আপার, তারপরে রাইট, আপার ব্যাক, তারপরে হচ্ছে এল, তারপরে ইউ, তারপরে right back, U back, L back. এবার দেখেন এই যে একটা কিন্তু অলরেডি মিলে গেছে, এরম না মিলুক, আপনার এখানে হলুদ থাকে, এখানে লাল থাকে, এখানে সবুজ থাকে, কিন্তু এটা তো এখানেই বসবে, বোঝা যাচ্ছে, এটা ঠিক আছে। এবার দেখেন একটা মিলছে আর বাকি কয়টা উলট পালট আছে। এখানে কি বসার কথা ছিল? এখানে ছিল হচ্ছে লাল, নীল আর হলুদ থাকার কথা, কিন্তু আছে কি কমলা, সবুজ, হলুদ, এটা থাকলে হবে না। তাহলে আপনার যে কর্নারটা মিল থাকবে, বারবার বলছি, যে কর্নারটা মিল থাকবে সেটা আপনার ডান হাতে রাখবেন, ডান হাতে, ডান হাতের দিকে রাখার পর এই রুলসটা দিতে থাকবেন, U R, U back, L, U, R back, U back, L back. Okay guys, দেখেন তো এখনও কিন্তু মিলে নাই, তাহলে এটা আবার দিতে হবে। এবার দেখেন গাইস, এই যে এখানে লাল, নীল আর হলুদ থাকার কথা আছে, এখানে কি আছে? সবুজ, কমলা আর হলুদ থাকার কথা, সেটাও আছে। এবার আমাদের লাস্ট রুল, এই যে এই রুলসটা আপনাদের এরম যদি থাকে, এই আকৃতির যদি থাকে, যে কোনো এক পাশ ডান হাতে, যেটা না মিলবে সেটা ডান হাতে রেখে এই রুলসটা দিতে থাকতে হবে, কিংবা এটা ওই পাশে রেখে দিতে পারেন, ঠিক আছে। এটা 2 থেকে 3 বার দেওয়াতে আশা করি মিলে যাবে। দেখেন দেখেন ওইটা দেওয়াতে কেবল এভাবে আসছে, এভাবে আসলে এ পাশ ডান হাতে রাখতে হবে, এভাবে আসলে যে পাশ না মিলবে সে পাশ ডান হাতে থাকবে। আবার একই রুলস, এই শেষ রুলসটা দিতে হবে। এই যে দেখেন 4 নাম্বার, 2 থেকে 3 বার বলছি, দেখি কয়বারে মেলে। ফার্স্ট একবার দিছি, Guys look look, hi guys, দুইবারে মিলে গেছে। দেখেন দেখেন গাইজ, আপনাদের বোঝার সুবিধার্থে আমরা রুলসগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, দুশ্চিন্তা করার কিছু নাই। গাইজ, এই রুলসগুলো আপনারা বারবার চেষ্টা করবেন, ঠিক আছে? এটা যেহেতু মূল নিয়ম সেজন্য এটা একটু সহজ, কিন্তু আপনারা এই স্টেপ পর্যন্ত একটু বারবার ট্রাই করলে দেখবেন সহজ হয়ে গেছে। আমার কাছে যেমন সহজ, আপনাদের কাছেও সহজ হয়ে যাবে। এই রুলসটার স্ক্রিনশট আপনারা নিয়ে রাখবেন, আর আপনাদের সুবিধার্থে তো বলছি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।